হ্যালো এভরিওয়ান, আজকে আমি আর কিট্টু রিপাবলিক ডে উপলক্ষে একটুখানি বাড়িতেই সাজুগুজু করব। তো কিট্টু অলমোস্ট রেডি, এখন আমি ড্রেস পরবো। চলুন রেডি হই। বাটে বাটে।
তো এবছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আমি আর কিট্টু অনেকটা সেম ড্রেস, মানে একই কালারের চুড়িদার পরে ফটো তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো অনেকেই আমাদের ড্রেস দুটোর লিঙ্ক চেয়েছিলেন। তো প্রথমে আমার ড্রেসটার কথা বলি। তো এরকম একটা থ্রি পিসের চুড়িদার সেট ছিল, খুব সুন্দর আর খুবই কমফোর্টেবল ড্রেস ছিল। আর এত সুন্দর ড্রেসটা আমাকে দিয়েছে রায়গঞ্জের দেবীনগরে অবস্থিত মঙ্গলাম গার্মেন্টস থেকে। সত্যি বলতে ড্রেসটা হাতে পেয়ে আমার এত ভালো লেগেছিল কাপড়ের কোয়ালিটি, আর এতটাই রিজনেবল প্রাইসে সামার আর উইন্টার কালেকশন পাওয়া যাচ্ছে। পরে এই মঙ্গলাম গার্মেন্টসের যে ওনার রয়েছে রুষা ঘোষ, ওনার কাছ থেকে আমি অনলাইনে আরও কিছু ড্রেস পারচেস করেছিলাম, সেগুলো না হয় পরে অন্য কোনো দিন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে আমি চুড়িদার পরে রেডি হয়ে গিয়েছি। আর রায়গঞ্জের এক সোনার দোকান থেকে সোনা নয়, বরং রূপোর আজকাল কি সুন্দর সুন্দর পেন্ডেন্ট, আংটি এইসব পাওয়া যায় না, তো সেটা কিনেছিলাম। তো এই ড্রেসের সাথে পরে নিয়েছি। এখন চলুন কিট্টুকে ড্রেস পরিয়ে দিই। ওর এই ড্রেসটা অনেক দিন আগে আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, আমি লিঙ্ক দিয়ে দেবো। কাকতালীয়ভাবে আজকে আমি যে চুড়িদারটা পরেছি ওর সাথে অনেকটাই ওর চুড়িদারটা ম্যাচিং হয়ে গিয়েছে, তাই না? তো ভাবলাম দুজনে মিলে একটুখানি সেম সেম ড্রেস পরে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে ফটো তুললে ব্যাপারটা মন্দ হয় না।
বা পিছনে আবার ঘাড়ে ফিতাও আছে, যাতে ঘাড় থেকে পড়ে না যায়। দাঁড়া, এম করে দাঁড় করাই। ওই দাঁড়া।
কিট্টু
ইয়ে, কিট্টুর আবার ওড়নাও আছে সাথে। এই যে ওড়না, ওড়নাটাকে এম করে দেবে ও ঘাড়ে। যা,
দুপুস।
এই দেখ, এই যে সাইডে ওড়নাটা বাঁধা বাঁধা আছে।
এই যে কিট্টু। পতাকা কই?
এটা আমাদের ছাব্বিশে জানুয়ারি স্পেশাল প্রজাতন্ত্র দিবসের সাজ। কিট্টু আর আমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। আমাদের কাছে একদম পতাকার কালারের কোনো ড্রেস নেই, তো ক্লিপটা একটু একটু কিট্টুর ম্যাচিং হয়েছে, বাকি আমরা সবাই সাদা পরেছি। সাদা তো আছেই আমাদের ড্রেসে, শান্তির প্রতীক। খুলে ফেলবো মনে হচ্ছে। তুমি বলো ভারত মাতা কি জয়। এই যে ইয়ে বল হ্যাপি রিপাবলিক ডে, এই যে হ্যাপি রিপাবলিক ডে। সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ কিট্টু, এটা প্রথম ছাব্বিশে জানুয়ারি। ইয়ে
ও নিজে পতাকা নাড়াচ্ছে দেখ।
হ্যাঁ হ্যাঁ ইয়ে
তো দুজনে মিলে আমরা রেডি হতে হতে কিট্টু রানীর এদিকে ঘুম পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম ওকে ঘুম পাড়ানোর আগে ঝটপট কয়েকটা ওর সাথে ফটো তুলে নিই, যেগুলো আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। আজকাল কিট্টুকে রেডি করি ওর সাথে ফটো তোলা একদমই
কিট্টু
ইয়ে
সহজ ব্যাপার নয়।
কিট্টু মুকুল টিভি, মুকুল টিভি বললো হ্যাপি রিপাবলিক ডে।
কিট্টু মুকুল টিভি কিট্টু ধরো ধরো ধরো,
কিট্টু বাবাকেও নিয়ে এসেছি আমরা।
হ্যাপি রিপাবলিক ডে।
নিচে হাফ প্যান্ট ওপরে সাদা ড্রেস পরেছে, ও রেডি হতে পারবে না আমাদের মতো এত কিছু টাইম নিয়ে। বলে দিলাম যা, বাই বাই, সবাইকে বাই বলে দাও।
Kittu tata
tata tata
বলো টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও কিট্টু, সবাইকে টাটা করে দাও, টাটা।